বন্ধুরা, Porasona Bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আগামীকাল মানে গতকাল, আগামীকাল বলছি, তোমাদের টেট পরীক্ষা ছিল তেইশ চব্বিশ বারো চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশে। তো কোশ্চেন খুব স্ট্যান্ডার্ড এসছে। তো আমরা কিন্তু অ্যান্সার কি ইতিমধ্যে তোমাদের বাংলা, ইংরেজি এবং পরিবেশবিদ্যা এবং চাইল্ড সাইকোলজি অ্যান্ড পেডাগগির যে কোশ্চেন ছিল তার অ্যান্সার কি ইতিমধ্যে আপলোড করে দিয়েছি। যারা এখনও দেখোনি, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে দেখতে পারো। তো এই ক্লাসে আমরা তোমাদের যে অঙ্কের একদম যে কোশ্চেনগুলো এসেছিলো অঙ্ক থেকে তার অ্যান্সার কি দেখে নেবো, একদম জেনুইন উত্তর করার চেষ্টা করছি। তো আমরা এক এক করে অ্যান্সার কি যারা পরীক্ষা দিয়েছো অ্যান্সার কিগুলো একটু মিলিয়ে নাও এবং কত স্কোর হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। দেখো প্রথম কোশ্চেন তোমাদের অঙ্ক থেকে কী ছিল, একানব্বই নম্বর, পনেরোশো চল্লিশ, একুশ হাজার চারশো পঞ্চাশ এবং এক হাজার একশো এগারোর মৌলিক উৎপাদকগুলির সংখ্যার সমষ্টি হলো। তো সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি তেরো। নেক্সট আমি অ্যান্সারগুলো শুধু শুধুমাত্র বলে দিচ্ছি, তোমরা মিলিয়ে নেবে, ঠিক আছে। তারপরে দেখো বলছে যে আঠেরো শতকে দিনের সংখ্যা ছিল, তো এটার অ্যান্সার কী হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে অপশান বি তিনশো ছত্রিশ হাজার পাঁচশো চব্বিশ। এরপর নেক্সট দেখো পরবর্তী কোশ্চেন যেটা ছিল তোমাদের এরকম একটা কোশ্চেন ছিল তিরানব্বই নম্বরে। তিরানব্বই নম্বরের কোশ্চেনটা এরকম ছিল যে নিম্নলিখিতের মধ্যে তিনের সাথে নিকটতম মানের অনুমান অন্তর, তো এটা সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে প্রথমটা, অপশান এ হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। এরপর নেক্সট দেখো তোমাদের চুরানব্বই নম্বর একটা কোশ্চেন ছিল যে বকুল চার হাজার আটশো আঠেরো পাতার একটা বই পড়তে শুরু করেন, একটা বড় অঙ্ক হবে, অনেক বড় ক্যালকুলেশন হবে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে সতেরোশো সাতাশ, অপশান এ। এরপর নেক্সট পঁচানব্বই নম্বর দেখো ছিল একটি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যাকে আটশো তিরানব্বই দ্বারা ভাগ করলে ভাগশেষ একশো আটানব্বই সংখ্যাটিকে সাতচল্লিশ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচ। পরবর্তী ছিয়ানব্বই নম্বরে একটা কোশ্চেন ছিল এরকম, P greater than equals greater than two একটি মৌলিক সংখ্যা, তাহলে পি প্লাস ওয়ান এবং P minus two P minus ওয়ানের গসাগু, তো এটার অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে greater than equals to two, option সিতে যেটা রয়েছে। এরপরে সাতানব্বই নম্বরে চলে আসবো। দেখো সাতানব্বই নম্বর কোশ্চেনটা ছিল একটা আয়তকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ যে চার সেন্টিমিটার বড় এবং ক্ষেত্রফল এক্স সেন্টিমিটার স্কোয়ার, এখন এর দৈর্ঘ্য দু সেন্টিমিটার কমানো হলে এবং প্রস্থ দু সেন্টিমিটার বাড়ানো হলে নতুন আয়তকার ক্ষেত্র উৎপন্ন, যে নতুন আয়তকার ক্ষেত্র উৎপন্ন হয় তার ক্ষেত্রফল যদি ওয়াই সেন্টিমিটার স্কোয়ার হয় তবে কোনটা হবে? তো সঠিক এটা হয়ে যাবে X less than Y, option এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার।
তোমাদের কোশ্চেনের সাথে কিন্তু নাম্বারিং কোশ্চেনের নাম্বারের সাথে নাও মিলতে পারে, তোমরা কিন্তু কোশ্চেনের সঙ্গে অ্যান্সারটা মেলাবে, ঠিক আছে। অনেকের যেহেতু অনেকগুলো সেটে পরীক্ষা হয়েছিল সেহেতু কোশ্চেনের সাথে তোমরা নাও মিলতে পারে, মানে কোশ্চেন নাম্বারের সাথে না মিলতে পারে কিন্তু কোশ্চেনের সাথে মিলবে। দেখো পরবর্তী আটানব্বই নম্বরে এরকম ছিল যে এক্স ও ওয়াই হলো দুটি সংখ্যা এবং এক্স লেস দ্যান ওয়াই, তাহলে এক্স ওয়াই এর গসাগু হবে, তো সঠিক অ্যান্সার হয়ে যাবে সর্বদা less than equals to X, option ডিতে যেটা রয়েছে। এরপর নেক্সট আমরা দেখে নেবো পরবর্তী নিরানব্বই নম্বরটা। দেখো এরকম একটা ছিল যে P one P two P three dot dot করে পি এন হলো এন স্বাভাবিক সংখ্যা যারা কেউই যৌগিক সংখ্যা অথবা দুই নয়, তাহলে কোনটা হবে? তো এটার অ্যান্সার হয়ে যাবে এন মাইনাস ওয়ান, অপশান ডিতে যেটা রয়েছে। পরবর্তী তোমাদের একটা দেখো ই দেওয়া ছিল, কি বলে একটা বড় অঙ্ক ছিল এরকম, একশো নম্বরটা দেখো বলছে প্রদত্ত চিত্রে ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ ও সকল ছটি ছোট এবং অভিন্ন ত্রিভুজগুলি সমবাহু ত্রিভুজ, তাহলে বলছে যে পিডিইএস চতুর্ভুজের ক্ষেত্রফল ও P Q R S T U ষড়ভুজের ক্ষেত্রফলের অনুপাত, তো এটা সঠিক অনুপাত হয়ে যাবে পাঁচ is to ছয়, অপশান ডি। তারপরে নেক্সট দেখো এরকম একটা ই ছিল, বলছে ষষ্ঠ বাক্সের সংখ্যা এখানে কি হবে, তো এটার অ্যান্সার হয়ে যাবে তোমাদের আঠেরোশো ছয়, অপশান এতে যেটা রয়েছে। নেক্সট একশো দুই নম্বরে দেখো কোশ্চেনটা ছিল একটা ত্রিভুজের পরিসীমা দৈর্ঘ্য হচ্ছে বারো সেমি, সেখানে সব কটি বাহু দৈর্ঘ্যের পরিমাপ স্বাভাবিক সংখ্যা সেমি এককে, এরূপ কতগুলো ভিন্ন ত্রিভুজ গঠন করা যাবে? তো এরূপ তোমার দুটি ত্রিভুজ গঠন করা যাবে, অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। নেক্সট একশো তিনেরটা দেখো, একটি ভগ্নাংশের পাঁচের আটের সমতুল্য এর লবের দ্বিগুণ ও হরের সমষ্টি চারশো চোদ্দো হলে লব ও হরের অন্তর হবে, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে উনসত্তর, অপশান বি। এরপরে আমরা চলে আসছি একশো চারে। দেখো একশো চার নম্বর কোশ্চেন, এক্স একটি স্বাভাবিক সংখ্যা যার প্রত্যেকটি অঙ্কের স্থানীয় মান ও প্রকৃত মান সমান, তাহলে যে অখণ্ড সংখ্যা ওয়াই এর জন্য এক্স ওয়াই এর মান হবে, তো এটার অ্যান্সার হয়ে যাবে আমাদের equals to Y, option D. Next একশো পাঁচ নম্বরে দেখো ছিল দুটি সংখ্যার গুণফল পাঁচশো বাহান্ন হলে সংখ্যা দুটি সম্ভাব্য ক্ষুদ্রতম মান হলো, তো অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হয়ে যাবে অপশান ডি সাতচল্লিশ। তাহলে তোমরা যদি পাঁচশো বাহান্নকে ভাঙো, তো পাঁচশো বাহান্নকে ভাঙলে পাবে তেইশ আর চব্বিশ, মানে তিনটে দুই একটা তিন, তাহলে তেইশ আর চব্বিশ যদি যোগ করো তাহলে সাতচল্লিশ পেয়ে যাবে তোমরা। নেক্সট পরবর্তী কোশ্চেন দেখো একশো ছয় নাম্বার, তো একশো ছয়েরটা অ্যান্সার কী হয়ে যাবে? একশো ছয় নম্বর যে কোশ্চেনটা ছিল যে সংখ্যা বোধের বিকাশে সাবটাই সার্বিটাইজিং একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে, নিচের কোনটি একজন শিক্ষার্থীর সার্বিটাইজিং দক্ষতা প্রদর্শনের উদাহরণ? তো সঠিক অ্যান্সার এটা হয়ে যাবে শিক্ষার্থী একটি ঝোঁকশূন্য ছক্কা চালনা করে এবং বিন্দুগুলি প্রকৃত গণনা না করে বলতে সক্ষম হয় যে এটি চার। অপশান সিতে যেটা রয়েছে এটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। এরপর নেক্সট আমরা দেখবো একশো সাত নম্বর কোশ্চেনটা, এটা অনেকটা বড় কোশ্চেন ছিল, দেখো আমি দেখাচ্ছি। তো একশো সাত নম্বরের কোশ্চেনের অ্যান্সার কী হয়ে যাবে? একশো সাত নম্বরের যে কোশ্চেনটা ছিল এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান ডি, শুধুমাত্র চার নম্বরটা সঠিক হবে, গুণ হলো ভাগের বিপরীত প্রক্রিয়া, এটাই হয়ে যাবে শুধুমাত্র সঠিক। ঠিক আছে, নেক্সট চলে যাবো একশো আট নম্বর কোশ্চেনে। দেখো একশো আট নম্বর কোশ্চেনটা কি বলছে যে নিচের কোনটি গাণিতিক প্রক্রিয়া নয়? তো সঠিক অ্যান্সার কোনটা হবে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মুখস্থ করা, এটা গাণিতিক প্রক্রিয়া নয়। ঠিক আছে, অপশান বি হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী একশো নয় নম্বর কোশ্চেন দেখো, যে কোনো দুটি অখণ্ড সংখ্যার সমষ্টি একটি অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যার এই ধর্মকে বলা হয় কি? তো এই ধর্মকে বলা হয় বদ্ধতা ধর্ম, অপশান বি ডি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। তারপর নেক্সট একটা কোশ্চেন ছিল, একটি সংখ্যাকে এক হাজার এক দ্বারা ভাগ করার জন্য একটি বালক সংক্ষিপ্ত ভাগ করার পদ্ধতি ব্যবহার করেছিল, যে সংখ্যাটিকে সে সংখ্যাটিকে সাত এগারো তেরো দ্বারা পরপর ভাগ করলো এবং অনুরূপ ভাগশেষ যথাক্রমে পাঁচ ছয় সাত পেলো। যখন সংখ্যাটিকে সাত এগারো তেরো দ্বারা ভাগ করা হলো সম্পূর্ণ ভাগশেষটি হয়, তো এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে পাঁচশো একাশি, অপশান সি। নেক্সট আমরা চলে আসবো একশো এগারো নম্বর কোশ্চেনে, যে সতেরোশো ষাট মিটার দীর্ঘ একটি সোজা রাস্তার দুপাশে কুড়ি মিটার অন্তর গাছ বসালে সর্বাধিক সংখ্যা হবে, তো সর্বাধিক গাছ লাগাতে পারবে একশো ছিয়াত্তরটি, অপশান বিতে যেটা রয়েছে। তারপর নেক্সট, এক সেন্টিমিটারের তিনের দশ অংশ নির্দেশ করে, তো এক সেন্টিমিটারের তিনের দশ অংশ নির্দেশ করবে তিন মিলিমিটার, অপশান সিতে যেটা রয়েছে সেটা হচ্ছে সঠিক অ্যান্সার। নেক্সট একশো তেরো নম্বর, যদি ninety three P twenty five Q দ্বারা কিউ অষ্টআশি দ্বারা বিভাজ্য হয় তাহলে পি আর কিউ এর মান কত হবে যথাক্রমে? তো এটার অ্যান্সার কী হয়ে যাবে? এটার অ্যান্সার হয়ে যাবে দুই এবং আট। তো অপশান এতে যেটা রয়েছে সেটা হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। পরবর্তী কোশ্চেন একশো চোদ্দো নম্বর, উনত্রিশ অপেক্ষা বৃহত্তর দুটি সংখ্যার গসাগু উনত্রিশ, লসাগু চার হাজার একশো সাতচল্লিশ, সংখ্যা দুটি হবে, তো সংখ্যা দুটি হয়ে যাবে তিনশো সাতাত্তর এবং চারশো সাত, অপশান এতে যেটা রয়েছে। তারপর নেক্সট কোশ্চেন, ভ্যান হেলের স্থানিক বা জ্যামিতিক বোধের কোন স্তরে একজন শিশু স্বীকার করতে পারে যে একটি বর্গক্ষেত্র একটা আয়তক্ষেত্র? তো এটার অ্যান্সার হয়ে যাবে স্তর দুই, স্তর দুই, অপশান সিতে যেটা রয়েছে সম্পর্কে।
নেক্সট পরবর্তী আরেকটা কোশ্চেন ছিল, দেখো অনেকটা বড় কোশ্চেন ছিল, পুরোটাই দেখাই আমি, তোমাদের বুঝতে সুবিধা হবে। এই যে এই হচ্ছে কোশ্চেন। তো দেখো এইটার যেটা সঠিক অ্যান্সার একশো ষোলো নম্বর যে কোশ্চেনটা আছে, ঠিক আছে, একশো ষোলো নম্বর যে কোশ্চেনটা আছে এটার সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? তো একশো ষোলো নম্বরের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অর্থাৎ দেখো এটা হবে দুই, এটা হবে দুই, এটা হয়ে যাবে, তারপরে তোমার এ এ হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার এটা, ঠিক আছে। বিটা হবে এক, বিটা হয়ে যাবে এক, তারপরে সিটা হবে চার, আর ডিটা হবে আমাদের তিন, ঠিক আছে, এটা হয়ে যাবে সঠিক ম্যাচ। নেক্সট একশো সতেরো নম্বর দেখো কি কোশ্চেন ছিল। তো একশো সতেরো নম্বরে এরকম ছিল যে তৃতীয় শ্রেণীর তে এক চতুর্থাংশের ধারণা ব্যাখ্যার জন্য একজন শিক্ষক কোন ক্রমটি অনুসরণ করেন বা করবেন? তো এটার সঠিক অ্যান্সার হয়ে যাবে বি, দুই এক তিন, অর্থাৎ ব্ল্যাকবোর্ডে প্রথমে দুই হবে, মানে মূর্ত উপাদান সামগ্রী দেখিয়ে এক চতুর্থাংশের বিভক্তিকরণ প্রথমে হবে, তারপরে হবে এক চতুর্থাংশের প্রতিনিধিত্বকারী ছবি দেখানো, তারপর হবে ব্ল্যাকবোর্ডে এক চতুর্থাংশের প্রতীক লেখা, ঠিক আছে। তাহলে অপশান বি হয়ে যাবে আমাদের এটা সঠিক অ্যান্সার। নেক্সট দেখো তারপরে একটা কোশ্চেন ছিল এরকম, তো এটার অ্যান্সার কী হবে দেখে নেবো আমরা। একশো আঠেরো নম্বর কোশ্চেন, কোশ্চেনগুলো অনেক বড় বড় ছিল। তো একশো আঠেরো নম্বর যে কোশ্চেনটা ছিল সেটা সঠিক অ্যান্সার কোনটা হয়ে যাবে? এটা সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান সি, এক এবং তিন হলো বদ্ধ প্রান্ত এবং দুই এবং চার হলো মুক্ত প্রান্ত। অপশান সিতে যেটা রয়েছে সেটা হয়ে যাবে সঠিক অ্যান্সার। পরবর্তী তোমাদের একটা দেখো ছক ছিল এরকম, তো এটার অ্যান্সার কোনটা হয়ে যাবে? তো একশো উনিশ নম্বর যেটা সেটার অ্যান্সার হয়ে যাবে একশো চুরাশি, অপশান বি হয়ে যাবে এটা সঠিক অ্যান্সার। লাস্ট তোমাদের যে কোশ্চেনটা ছিল একশো কুড়ি নম্বর, সেই কোশ্চেনে চলে আসবো আমরা। তো দেখো একশো কুড়ি নম্বর যে কোশ্চেনটা ছিল যে একটি তার এক মিটারের গুণিতকে বিক্রি করা হয়, একজন ব্যক্তির পঁচাশি সেন্টিমিটার দৈর্ঘ্যের কিছু টুকরো প্রয়োজন, যখন ক্ষতি সর্বনিম্ন তারের ক্ষুদ্রতম দৈর্ঘ্য কত হবে? তো তারের ক্ষুদ্রতম দৈর্ঘ্য হবে সতেরো মিটার, অপশান এতে যেটা রয়েছে। তো এই ছিল তোমাদের প্রাইমারি টেট দু হাজার তেইশ, যেটা পরীক্ষা হয়েছে চব্বিশে ডিসেম্বর দু হাজার তেইশ। তো অ্যান্সার কি আমরা দেখে নিলাম, আমাদের মোট একশো পঞ্চাশটি কোশ্চেনের উত্তর দেখে নিলাম। তো তোমরা আগের আগে আমি ভিডিও করে দিয়েছি, সেই ভিডিওগুলোতে তোমাদের বাংলা, ইংরেজি, পরিবেশবিদ্যা, চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগগির অ্যান্সার এবং তোমাদের এই ভিডিওতে ইংরেজি, বাংলা সব যত তোমাদের কোশ্চেন আছে মোট একশোটা কোশ্চেনের উত্তর আমরা দেখে নিলাম। তোমরা যদি আগের কোশ্চেনগুলো অ্যান্সার কি সঠিক না দেখে থাকো, এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখো লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা কোশ্চেনগুলো মিলিয়ে নিতে পারো এবং তোমার কমেন্ট সেকশনে কত স্কোর হলো অবশ্যই জানাতে ভুলবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। Thank you for watching.